শিক্ষকদেরকে সম্মান দিতে জানে না এই বাংলাদেশের তথাকথিত এই যে মব সন্ত্রাস, এরা শিক্ষকদেরকে সম্মান দিতে জানে না। এটা লজ্জার ব্যাপার। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে। আমি বলতে চাই, ওনাকে এই মর্মে অভিযুক্ত করা হয়েছে যে উনি নাকি পাঁচ আগস্ট পূর্ববর্তী যে তথাকথিত রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল ছিল, উনি নাকি তাদের দোসর। ভাই, কিভাবে তিনি তাদের দোসর হন? কিভাবে তিনি তাদের দোসর হন? তিনি তার সাথে অন্যান্য যারা তার যে সহকর্মী যারা, তার সাথে যারা হচ্ছে ওখানে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, ওনার সাথে সকলের পদোন্নতি ওই সময়ে হয়েছিল। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে যে রাজনৈতিক দল ছিল সেই সময় হয়েছিল। তাহলে তিনিও যদি সেই দলের দোসর হয়ে থাকেন, তাহলে তখনই কিন্তু তারও পদোন্নতিটা হয়ে যাওয়ার কথা ছিল। কেন হলো না সেটা? এই প্রশ্ন কেউ তুলে নাই, কেন হলো না সেটা? কিংবা তার পরবর্তীতে যারা ওই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পেয়েছিলেন তাদেরও পদোন্নতি হয়ে গেল, এবং সেটা সেই সময়েই হলো। পাঁচ আগস্ট পূর্ববর্তী যে রাজনৈতিক দলের দোসর বলে তাকে অভিযুক্ত করা হয়েছে, তাহলে এ থেকে কিন্তু প্রমাণিত হয় যে ভাই তিনি দোসর না। এটা একটা মবক্রেসির মাধ্যমে তৈরিকৃত যে মিথ্যা বানোয়াট ভুয়া অভিযোগ। আমরা এই সন্ত্রাস থেকে মুক্তি পেতে চাই। গোটা বাংলাদেশে, বাংলাদেশে গোটা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল থাকুক, গোটা বিশ্বে আমাদের শিক্ষকদেরকে সম্মান দেওয়া হয়, এই ন্যারেটিভটাই তৈরি থাকুক, আমরা এটা চাই। আমি যতটুকু শুনেছি যে তাকে শিক্ষা সংক্রান্ত কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা চাই অবিলম্বে সেটা প্রত্যাহার করা হবে। অবিলম্বে মানে অবিলম্বে। আরে ভাই, যেখানে অভিযোগটাই মিথ্যা, ভুয়া, বানোয়াট, সেখানে এটার কোনো প্রশ্নই আসে না। দুই নাম্বার, তার পদোন্নতি দীর্ঘদিন ধরে আটকে আছে। ওনার সাথে যারা জয়েন করেছিলেন তাদের পদোন্নতি হয়ে গেছে, তারপরে যারা জয়েন করেছিলেন তাদের পদোন্নতি হয়ে গেছে, তাহলে তারটা কেন আটকে আছে? তারটা কেন আটকে আছে? আজকে যেটা করা হয়েছিল অত্যন্ত পরিকল্পিতভাবে শুধুমাত্র তার পদোন্নতিটাকেই আটকানোর জন্য, আমরা এমনটাও মনে করি না। এটার মাধ্যমে মূলত এই বাংলাদেশে যারাই সনাতনীদের অধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে চেয়েছে, যারাই বাংলাদেশের সনাতনীদের কণ্ঠস্বর হতে চেয়েছে, তাদেরকে দাবিয়ে রাখার যে একটা অপচেষ্টা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসতেছিলাম, সেটারই একটা ধারাবাহিক পরিকল্পনার বাস্তবায়ন, সেটারই একটা সুষ্ঠু মানে খুব সুন্দর মতো সাজানো নাটকের বাস্তবায়ন আজকে আমরা সেখানে দেখলাম। অবিলম্বে কুশলবরণ চক্রবর্তী স্যারকে তার সম্পর্কে যে অব্যাহতি পত্র, আমরা চাই যে সেটা অবিলম্বে প্রত্যাহার করা হবে, তার পদোন্নতিটা খুব দ্রুত দিয়ে দেওয়া হবে। একই সাথে এই ধরনের মব সন্ত্রাস শুধু ওনার ক্ষেত্রেই না, গোটা বাংলাদেশের জন্য অতি দ্রুত বন্ধ করা হয়, আমরা সেটা দাবি জানাচ্ছি। একই সাথে আমরা আবারও আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করলাম, বাংলাদেশ মবক্রেসি থেকে মুক্তি পাক, বাংলাদেশের সনাতনী জাতি তার অধিকার নিয়ে বেঁচে থাকুক। সবাইকে ধন্যবাদ।
বলতে হয়, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষককেই যদি হেনস্থা করা হয় তাহলে শিক্ষা কোথায় গিয়ে পৌঁছেছে আপনারা বুঝতে পারেন। যারা এই শিক্ষককে মব সৃষ্টির মাধ্যমে যে নির্যাতন করেছেন, তারা যে কত বড় মৌলবাদী, তারা যে কত বড় সন্ত্রাসী, তারা যারা আপনারা এই ভিডিওটি দেখেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে ভিসির সামনে বসে যে চিন্ময় কুশলবরণ চক্রবর্তীকে যে হেনস্থা করা হয়েছে, আমি এইখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ যারা প্রশাসন আছে তাদেরকে নপুংসক বলে দাবি করছি। কারণ যদি তারা যদি পুরুষই হতো তাহলে তাদের সামনে বসে কিভাবে একজন শিক্ষককে এভাবে হেনস্থা করা হয়? একজন শিক্ষক পদোন্নতি পরীক্ষা দিতে যাবে, এটা কি তার অপরাধ, নাকি সে সংখ্যালঘু বলে জন্মগ্রহণ করেছে সেটা তার অপরাধ? কোনটা তার অপরাধ? এই দেশে কি সংখ্যালঘু হয়ে জন্মগ্রহণ করা অপরাধ নাকি? আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল যাতে আমাদের এই দেশ থেকে বৈষম্য দূর হয়, আমরা কিন্তু সেই বৈষম্য দেখতে পাচ্ছি। দেখেন, আজকে কুশলবরণ চক্রবর্তী যে বৈষম্যের শিকার হয়েছেন, সে একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের না। বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের যে আমাদের সেনাবাহিনী কিছুদিন আগে বলে গেছিলেন যে এই দেশে কোনো মব সৃষ্টি, যদি সেই কথাগুলি সংখ্যালঘুদের জন্য হয় তাহলে কেন শুধুই সংখ্যালঘুদের মব সৃষ্টি করে এইরকম অত্যাচার নির্যাতন করা হয়? একটা বাংলা একটা প্রবাদ আছে, কান নিয়ে গেল চিলে। কানের পিছনে না খুঁজে আমি চিলের পিছনে খুঁজলে তো হবে না রে ভাই। আগে দেখতে হবে যে কুশলবরণ চক্রবর্তীর উপর যে অপবাদ দেওয়া হয়েছে, যে অভিযোগ দেওয়া হয়েছে, সেই অভিযোগগুলো সত্য কিনা। একটা কথা বলতে চাই, চট্টগ্রামের একটা মিডিয়াকে দেখলাম যে বলতেছে যে একজন আসামিকে পদোন্নতি দেওয়া হচ্ছে। রে ভাই, আগে সত্য জানুন যে সত্যটা কি। চারবার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। অবিলম্বে কুশলবরণ চক্রবর্তীকে তার স্বপদে বহাল রাখা এবং তার যে প্রমোশন সেটি চট্টগ্রাম প্রশাসন, ইউনিভার্সিটি প্রশাসন সেটা ব্যবস্থা গ্রহণ করবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। আবার আর প্রত্যাশা রাখি এই দেশে হিন্দু বৌদ্ধ
বাঁচাও, মবতন্ত্র থেকে দেশকে বাঁচাও, জঙ্গিদের আশ্রয় থেকে দেশকে বাঁচাও, কারণ তোমরা জাতির ভবিষ্যৎ, তোমরা জাতির কান্ডারি। আমি অবিলম্বে এই কুশলদার চাকরি থেকে বহাল এবং তার প্রমোশনের প্রতি অবস্থা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।
এবং সকলের সাথে মিলেমিশে থাকবে। সে আট দফাকে বানচাল করার জন্য সনাতনী নেতৃবৃন্দদের উপর যে সকল মিথ্যা ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা আজকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে কুশলবরণ চক্রবর্তী স্যার তার পদোন্নতির পরীক্ষা দিতে যাওয়ার সময় তাকে যেইভাবে তারই ছাত্ররা যেইভাবে আটকে রেখেছে, এটা শুধু বাংলাদেশের ভাবমূর্তিকে বহির্বিশ্বের কাছে নষ্ট করেছে। শিক্ষা এবং ছাত্রের মধ্যে যে পিতা পুত্রের সম্পর্ক, সেই সম্পর্ককে কলুষিত করেছে। কেউ যদি অন্যায় করে সেটা দেখার জন্য রাষ্ট্র আছে, আইন প্রশাসন আছে, কিন্তু মানুষের বাসায় গিয়ে তাকে রাস্তায় ধরে, তার অফিসে ধরে কিংবা তার প্রতিষ্ঠানে গিয়ে যারা মব সৃষ্টি করে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। গতকাল সেনাবাহিনী থেকে একটি ব্রিফিং দেওয়া হয়েছে যে কেউ মব সৃষ্টি করলে তাদেরকে কঠিন হস্তে দমন
করা হবে। আজকে কোথায় সেনাবাহিনী, আমি এটা জানতে চাই। আপনারা জাতির শেষ ভরসা, আপনারা এখন এই দেশকে রক্ষা করুন, মবের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করে একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করুন। আমরাও চাই আমাদের এই সোনার বাংলা বহির্বিশ্বে এক শান্তিপূর্ণ বাংলায় পরিণত হোক, কোনো মবের বা অন্যায়ের বাংলাদেশ নয়। ধন্যবাদ সবাইকে।
আমরা কি দেখছি, সেই মগের মুল্লুক থেকে মবের মুল্লুক হয়ে গেল আমাদের এই বাংলাদেশটা। এই পাঁচ আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত ফলাফল আসলো, আমরা যারা হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে এই রাজপথে নেমেছিলাম, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসিতে রক্তাক্ত হয়েছিল শুধু দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর রক্তে নয়, সংখ্যালঘু জনগোষ্ঠীর রক্তও এই টিএসসির ময়দানে ছিল, এখনো লেগে আছে সেই রক্ত। সেই রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে বলেছিলেন উনি দেশের সব নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করবেন। কিন্তু আমরা কি দেখছি, সেই পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা যেই দাবিগুলো করেছিলাম তার একটি দাবিও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হয়নি। উপরন্তু এতগুলো বিশ্ববিদ্যালয়, কলেজের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকদের যে মব সৃষ্টি করে পদত্যাগ করানো হলো, তাদের জন্য আমাদের সরকার প্রধান বা সরকার গোষ্ঠী কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। প্রত্যেকটা দিন বলতে গেলে প্রায় প্রতিটা দিনই সংখ্যালঘুদের বাড়ি ঘর, মন্দির, উপাসনালয়, ব্যবসায় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় হামলা হচ্ছে, মব সৃষ্টি করে দমন করা হচ্ছে। আমাদের একজন সহযোদ্ধা বলে গেলেন, গতকাল এক সেনাবাহিনীর সদস্য বলেছিলেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর হস্তে ব্যবস্থা নেবেন তারা। কিন্তু আমরা কি দেখতে পাই যে সেনাবাহিনী চট্টগ্রামে হিন্দুদের উপর রাতের রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করেছিল ঠিকই, কিন্তু আজ যখন কুশল স্যার আক্রান্ত হলেন তখন চট্টগ্রামের সেনাবাহিনীদের কাউকে কিন্তু দেখা গেল না। এটা আমাদেরকে লজ্জিত করে, আমাদেরকে ব্যথিত করে যে আমরা কোন দেশে আছি, কিভাবে আছি। আমাদের সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ বলেন এদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় না, এদেশে সংখ্যালঘুরা ভালো আছে, তারা গর্ব করে নির্লজ্জ হবে এই কথাগুলো বরাবর বলেই যাচ্ছে। কিন্তু তারা একবার চোখ মেলে দেখে না যে চারপাশে কি হচ্ছে। মিডিয়ায় আমাদের কোনো নিউজ প্রচার হয় না, মিডিয়ায় কে ধর্মান্তরিত হয়েছে সেটা ঠিকই প্রচার করে, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ আক্রান্ত হলে তখন কোনো মিডিয়া আসে না, তখন কেউ প্রচার করে না, মেইন স্ট্রিম মিডিয়াগুলো চুপচাপ থেকেই যায়। এখানেই আমাদের আশঙ্কা, এখানে আমাদের শঙ্কা, এই দেশকে আসলেই অসাম্প্রদায়িক আছে এখনো? তা আমরা বর্তমান সরকারকে প্রশ্ন করে যেতে পাই, আমরা দাবি জানিয়ে যেতে চাই, আমরা একটা অসাম্প্রদায়িক দেশ চাই। এই দেশের মানুষ, আমরা এই দেশের নাগরিক, আমরা কোনো দেশের দালালি করি না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা কেউ কোনো দেশের দালালি করি নেই। আপনি দেখাইতে পারবেন না যে একটা হিন্দু রাজাকার কোথাও আপনি এখন অব্দি পেয়েছেন, ঠিক আছে? তারপরও আপনারা বলে যান আমরা ভারতের দালাল, অমুকের এজেন্ট, অমুকের এজেন্ট, কিন্তু আপনারা কিন্তু কোনো প্রমাণ দিতে পারেননি। যেই অজুহাতে আজ কুশলবরণ চক্রবর্তী স্যারকে আক্রমণ করা হলো, সেই অজুহাতের সেই হত্যাকাণ্ড যেদিন সংঘটিত হলো, আমাদের সম্মানিত যোদ্ধা বলেছেন যে সেই হত্যাকাণ্ড সংঘটিত দিন উনি ঢাকায় ছিলেন, চট্টগ্রামে ছিলেন না। উনি ওই হত্যাকাণ্ডের আরো বহুদিন পর চট্টগ্রাম ফিরে গিয়েছিলেন। যেই হত্যাকাণ্ডের একজন আসামি করে আমাদের অন্যতম সম্মানিত প্রতিনিধি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে হাজতবন্দি করে রেখে তিলে তিলে মেরে ফেলা হচ্ছে, সেই হত্যাকাণ্ড সংঘটিত ঘটনার সময় উনি হাজতবন্দি ছিলেন। একজন হাজতে থেকে কিভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারে, এটা আমি বাংলাদেশ পুলিশকে প্রশ্ন করতে চাই। তাহলে কি আপনার আসামিকে ছেড়ে দিয়েছিলেন?
আমরা জানতে চাই ঘটনাগুলো কি, কাদের ইন্ধনে এইসব নির্যাতন হচ্ছে, কেন আমাদের দিকে সরকার দৃষ্টি দিচ্ছে না। আমরা দেশের নাগরিক হিসেবে সরকারের কাছে আহ্বান করে যেতে চাই, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখেছি।